আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় সত্যান্বেষী বন্ধুগণ, প্রত্যেক সমাজে এমন কিছু সত্য লুকিয়ে থাকে যা আমরা জানি না অথবা আমাদের জানতে দেয়া হয় না। কিছু সত্য চাপা পড়ে যায় ক্ষমতার চাপে, কিছু হারিয়ে যায় সময়ের অতলে। কিন্তু প্রশ্ন হলো, সত্য কি সত্যিই হারিয়ে যায়? এই প্রশ্নের উত্তর খুঁজতেই পাঞ্জেরির এই যাত্রা। এই যাত্রাপথে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। পাঞ্জেরি শব্দের অর্থ পথের দিশারি বা আলোকবর্তিকা। আমাদের লক্ষ্য ঠিক তাই। তথ্য বিস্ফোরণের এই যুগে দাঁড়িয়ে আমরা সমাজ, ইতিহাস আর চেপে রাখা সত্যকে মিথ্যার জাল ছিঁড়ে বের করে আনব। আমরা ডুব দেব ইতিহাসের সেই সব অধ্যায়ে যা বিজয়ীর কলমে লেখা হয়েছে এবং পরাজিতদের কণ্ঠস্বরকে চেপে দেওয়া হয়েছে। আমরা বিশ্লেষণ করব সমাজের সেই সব গভীর সমস্যা যা আমাদের চোখের সামনে থাকা সত্ত্বেও আমরা এড়িয়ে যাই। আমরা কথা বলবো ওই সব ভাইরাল খবর বা ধারণা নিয়ে যা আমাদের ভুল পথে চালিত করে। এই উদ্দেশ্যেই আমাদের পথ চলা। আমি কোনো বিশেষজ্ঞ নই, কিন্তু আমি একজন জিজ্ঞাসু মনের মানুষ। আমি প্রশ্ন করতে ভালোবাসি এবং ভালোবাসি উত্তর খুঁজতে। আর এই খোঁজাখুঁজির পথে যা কিছু পাই, যা কিছু শিখি, তা আপনাদের সাথেও ভাগ করতে চাই। আমি বিশ্বাস করি সঠিক তথ্য মানুষকে ক্ষমতাবান করে তোলে। যখন আমরা সত্য জানি, তখন আরও ভালো সিদ্ধান্ত নিতে পারি এবং উন্নত সমাজ গড়তে পারি। এই চ্যানেলটি আমার একার নয়, এটি আমাদের সকলের। তাই আপনাদের অংশগ্রহণ ও মতামত আমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো প্রশ্ন বা আলোচনার বিষয় কমেন্টে জানাতে পারেন। যদি সত্য জানতে আগ্রহী হন, যদি ইতিহাসের গভীরে ডুব দিতে চান এবং সমাজের নানা দিক নিয়ে ভাবতে ভালোবাসেন, তাহলে পাঞ্জেরি এর এই যাত্রার সঙ্গী হন। পাঞ্জেরির সাথে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো চাপা পড়া সত্যের সন্ধানে। ধন্যবাদ।